আসসালামু আলাইকুম। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা এশিয়ার কোনো উন্নত শহরের রাস্তা না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশেরই রাস্তা। বাংলাদেশের রাজশাহী বিভাগের রাজশাহী জেলার রাস্তা। অনেক সুন্দর রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, ফুলে ফুলে সুশোভিত রাস্তা। আহ, কতই না সুন্দর দৃশ্য, ফুলে ফুলে একবারে ছেয়ে গেছে। রাস্তার পাশ দিয়ে এইভাবে ফুল গাছ সারি সারি সাজানো, আর ফুলে ফুলে একেবারে চারিদিকে একবারে সুশোভিত হয়ে আছে। এরকম রাস্তা আপনি বাংলাদেশের আর কোথাও পাবেন না। এই রাস্তাটা পাবেন শুধুমাত্র রাজশাহীতে। রাজশাহীতে রাস্তাঘাট একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে আপনি নোংরা আবর্জনা দেখতে পাবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন নগরী। আর রাজশাহী শহরে যারা আসেনি তারা আসলে হয়তোবা আমি বলবো যে মানে বাংলার সৌন্দর্যই দেখেনি। ওই যে একটা কথা আছে না, যে কবি বলেছিলেন না যে দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হতে দুপা ফেলিয়া, একটি ঘাসের উপর একটি শিশির বিন্দু, ওই রকম যে যারা হয়তো বা অনেক বাইরের দেশে গেছে কিন্তু রাজশাহীতে আসেনি, তারা মানে রাজশাহী সম্পর্কে তাদের ধারণাই নাই। দেখুন কত সুন্দর লাগছে, কত রকমের ফুল, অনেক ধরনের ফুল, ফুলে ফুলে সুশোভিত রাস্তা। আহ, কতই না সুন্দর। আর দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন একবারে, আর কোনো গ্যাঞ্জাম নাই, যানজট নাই, একেবারে ফাঁকা রাস্তা, একবারে ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। এই শহরে আসলে আপনার মন ভরে যাবে একেবারে। রাজশাহী নগরীটা হচ্ছে শিক্ষানগরী, পরিষ্কার পরিচ্ছন্ন নগরী। আপনি রাস্তা ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত দেখছেন শুধু ফুল আর ফুল, বিভিন্ন রকমের ফুল, কতই না সুন্দর। রাস্তার পাশে এরকম এত সুন্দর ফুলওয়ালা শহর আপনি কখনো দেখেছেন বলে আমার মনে হয় না। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন নগরী, মানে দেখতেই যেন মনে যাচ্ছে যে দেখি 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 দেখেই যাচ্ছি, তারপরও মনে হচ্ছে যে না আরও দেখি। মানে ভিডিওতে দেখে হয়তো বা এর প্রপার সৌন্দর্য বোঝা যাবে না, কিন্তু এর আসল সৌন্দর্য দেখতে হলে রাজশাহীতে আসতে হবে। মানে আপনাকে রাজশাহী মুগ্ধ করবেই মুগ্ধ করবে। দেখুন কতই না সুন্দর, মাশাআল্লাহ। বাহ, রাজশাহী শহর অনেক উন্নত হয়েছে আগের চাইতে। আর এই উন্নয়নের পিছনেই মূলত হাত রয়েছে নগরপিতা এইচ.এম. কামরুজ্জামান লিটনের, ঠিক আছে? সে কোন দল করে, কোন দল করেছে, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। তবে তিনি যতদিন ছিল রাজশাহী শহরকে সুন্দর করার জন্য কাজ করেছে, এতটুকু মানে স্বীকার করতেই হবে। যারা রাজশাহীতে আসেননি আমি তাদের কাছে আহ্বান জানাবো, একটিবারের জন্য হলেও রাজশাহী শহরে আসবেন, রাজশাহী শহরের সৌন্দর্যটাকে উপভোগ করবেন।